নমস্কার বন্ধুরা, আমার Bhumir Khnoje চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা চলে এসেছি নদিয়া ডিস্ট্রিক্ট মোহনপুর বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের একেবারে সামনে। দেখুন, এই হচ্ছে আমাদের বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়, মোহনপুর, নদিয়া ডিস্ট্রিক্ট, ওয়েস্ট বেঙ্গল, 741252 হচ্ছে এখানকার পিন নম্বর। আর এই যে রাস্তা কি দেখতে পাচ্ছেন, এই রাস্তা কি চলে গেছে সোজা আমাদের বড় জাগুলিয়া মোড়, অর্থাৎ কৃষ্ণনগর রোড থেকে এর ডিস্টেন্স হবে কম বেশি ওই 1 কিলোমিটার। আর এই রাস্তার এদিকটা চলে গেছে সোজা কল্যাণী এক্সপ্রেসওয়ে। তো এখান থেকে বন্ধুরা AIIMS কলেজ কম বেশি 3.5 থেকে 4 কিলোমিটার দূরত্বের মধ্যে রয়েছে। তো এখানে এই রাস্তার উপর এই কৃষি বিশ্ববিদ্যালয় থেকে সামান্য দূরে আমরা একটা সুন্দর বাড়ি সহ, মানে জায়গা সহ বাড়ি দেখাবো। তো চলুন আমরা সরাসরি চলে যাই বাড়িটির কাছে। চলে এসো। তো বন্ধুরা, আমরা চলে এসেছি বাড়িটির কাছে। দেখুন, সামনেই কৃষি বিশ্ববিদ্যালয়, এখান থেকে হার্ডলি 30 সেকেন্ড দূরে ওই সামনেই গেট, আমরা ওখানে আপনাদের দেখালাম। আর আমাদের এই রাস্তার উপর এই বাড়িটি একটু ঘুরিয়ে দেখাও। যদিও বাড়িটি পুরানো বাড়ি, কিন্তু এর লোকেশনটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ, প্রাইম লোকেশন। বাড়িটি হচ্ছে ইস্ট ফেসিং, সুন্দর সুন্দর জায়গা বন্ধুরা। দেখুন, জায়গার একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও। জায়গার পরিমাণ রয়েছে কম বেশি 3 কাঠা 4 শতকের মতো হবে। আর বাড়িটি আপনারা ব্যবহার করতে পারবেন বন্ধুরা। বাড়িটি যদিও পুরনো, তবে উপরের যে ফার্স্ট ফ্লোরটা ওটা কিন্তু খুব বেশি দিনের পুরনো না, তবে মেনটেন্যান্সের অভাবে এরা এভাবে দেখাচ্ছে, ওটা আপনারা ব্যবহার করতে পারবেন। আর রাস্তা উঁচু হওয়ার কারণে যে বাড়িটি নিচু হয়ে যায়, সে কারণে উপরের তলা আগে এটা একতলাই ছিল, উপরের যে ফার্স্ট ফ্লোরটা করা হয়েছে একটু উঁচু করেই করা হয়েছে। আর নিচের যে ফ্লোরটা রয়েছে, গ্রাউন্ড ফ্লোরটা, এটাকে কিন্তু পুরোপুরি ভেঙে দিতেই হবে। এটাকে পুরো মেরামত করে ভেঙে নতুন করে এটাকে আবার মেরামত করে এটা কিন্তু আবার বসবাস করা যাবে। ফ্রন্ট হবে এই জায়গাটার, দেখুন এইখানে বাউন্ডারি দেওয়া রয়েছে মালিকের। এই বাউন্ডারি এই জায়গা থেকে ফ্রন্ট কম বেশি প্রায় 50-55 ফুট রোড ফ্রন্ট পাওয়া যাবে। আর রাস্তা অনেকটাই ওয়াইড, দেখুন বাউন্ডারি ওই পর্যন্ত রাস্তা, এবং এটা ব্যবহার করা যাবে ফ্রন্ট হিসেবে। জায়গাটা কিন্তু লোকেশন খুব সুন্দর বন্ধুরা। আর আমরা জায়গাটির ভিতরে আপনাদের নিয়ে যাই, গিয়ে ঘুরে ঘুরে দেখাই। চলো, এটা হচ্ছে ওনাদের এন্ট্রান্স। আপনারা যখন এটাকে মেরামত করবেন, এখান থেকে আলাদা এন্ট্রান্স আপনারা করে নিতে পারবেন। সুন্দর করে একটু দেখাও। এখানে একটি গেট রয়েছে গ্রাউন্ড ফ্লোরে। যেহেতু রাস্তা উঁচু হয়েছে আগেই বলেছি, সে কারণে গ্রাউন্ড ফ্লোরটা অনেক নিচু হয়ে গেছে। ওনারা এটাকে খুব বেশি দিন হয়নি ফার্স্ট ফ্লোরটা তৈরি করেছেন। দেখুন এখানে একটা গেট রয়েছে, এটাকে আপনাদের তৈরি করিয়ে নিতে হবে। বাড়িটার গ্রাউন্ড ফ্লোরে বেশ কিছু কাজ আছে, তাহলে কিন্তু এটা বসবাসযোগ্য হবে। আর বাড়িটি কিন্তু কলমের বাড়ি, একটু ঘুরিয়ে দেখো, বাড়িটি কিন্তু কলমের বাড়ি। এখানে কোনো রকমের সমস্যা হবে না বন্ধুরা, জায়গা একদম পেপারস পুরো ক্লিয়ার। একটু ঘুরিয়ে দেখাও। দেখুন জায়গার পরিমাণ কম বেশি 3 কাঠা 4 ছটাক হবে। আর ফ্রন্ট আমি আগেই বলেছি, রোড ফ্রন্ট কম করে 50 থেকে 55 ফুট হবে। আর জায়গা এই পর্যন্ত, এই যে সুপারি গাছ রয়েছে এই পর্যন্ত এনাদের জায়গা। একটু দেখাও ঘুরিয়ে, এই বাউন্ডারি আর এই সুপারি গাছ। পিছনে পুকুর রয়েছে একটি, পুকুরের অনেকটাই পাড় রয়েছে। দেখুন সাউথ ফেসিং এ পুকুর, খুব ভালো জায়গা বন্ধুরা। আশপাশে বাড়িঘরদরও রয়েছে। আর জায়গাটির কমিউনিকেশন কিন্তু খুবই সুন্দর। যেহেতু এখানে মালিক বর্তমানে থাকেন না, তাই মেনটেন্যান্সের অভাবে এভাবে হয়ে আছে। এটাকে কিন্তু নিচের গ্রাউন্ড ফ্লোরটাকে কিছু মেরামত করে নিলে এটা লিভিং কন্ডিশনে আবার চলে আসবে। খুব সুন্দর বাড়ি, জায়গাটাও কিন্তু খুব সুন্দর এবং ভালো লোকেশন। যেসব বন্ধুরা দূর থেকে আমাদের ফোন করেন, কৃষি বিশ্ববিদ্যালয়ে এখানে পড়াশোনার জন্য অনেকে ফোন করেন যে কাছাকাছি এরিয়ায় কোনো বাড়ি আছে কিনা, বা AIIMS কলেজ, ওখানে যেসব নার্স এবং ডাক্তারবাবুরা অনেকেই আমাকে বাইরে থেকে ফোন করেন যে ওই এরিয়ায় কোনো কাছাকাছি কোনো জায়গা বা বাড়ি আছে কিনা। তো তাদের জন্য এই জায়গাটি কিন্তু আদর্শ, আপনারা এইটাকে কিন্তু পছন্দ করতে পারেন। জায়গাটা কিন্তু খুব ভালো জায়গা, এখানকার কমিউনিকেশনও খুব ভালো। এখানকার নিয়ারেস্ট স্টেশন হচ্ছে কাকিনাড়া। যারা কলকাতার দিক থেকে আসবেন, কাকিনাড়া থেকে 6-7 কিলোমিটার হবে আমাদের এই জায়গাটি। ওখান থেকে ডাইরেক্ট বাসও রয়েছে এবং অটো টোটো ম্যাজিক সার্ভিস তো রয়েছে। আর কলকাতার দিক থেকে যারা আসবেন তারা আমাদের কাকিনাড়া থ্রু দিয়ে আসতে পারবেন। আবার যদি বাস রুটে আসেন তাহলে আপনাদের এই বড় জাগুলিয়া ওই জায়গায় আসতে হবে। বড় জাগুলিয়া থেকে টোটো বা অটোর মাধ্যমে আপনারা এই জায়গায় আসতে পারবেন। সামান্য কম বেশি 1 কিলোমিটার ডিস্টেন্স এটা। তো বন্ধুরা, আমাদের এই আপাতত চাবি নাই ওটার মালিকের কাছে, তাই আমরা ভিতরটা খুলে দেখাতে পারছি না। তো যখন আপনারা আসবেন, আমরা ফিজিক্যালি আসলে আমরা ভিতরে খুলে সবকিছু দেখাবো।
ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা যখন ফিজিক্যালি আসবেন আমরা তখন ঘুরিয়ে ঘুরিয়ে এগুলো সব দেখাতে পারবো আপনাদের। কাছে পিঠে বাজার হাট সবকিছুই রয়েছে হাতের কাছে, আপনারা সবকিছুই পাবেন এখানে। যেহেতু এখানে একটা বড় কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে, আশপাশে আপনারা সবকিছুই পাবেন। তো বন্ধুরা, এবারে আমরা চলে যাব সরাসরি এই জায়গাটার দামের বিষয়ে। তো বন্ধুরা, এই আশেপাশে এই রাস্তার উপর জায়গার মূল্য কম বেশি প্রায় 25 লক্ষ টাকা কাঠা। তো সেই হিসেবে মালিক একটা দাম রেখেছেন। ওনার এই 3 কাঠা 4 ছটাক জায়গা উনি টোটাল 80 লক্ষ টাকা দাম রেখেছেন। বাড়িটি মানে যেহেতু পুরনো বাড়ি, আপনাদের শুধু জায়গার দামটাই উনি নিচ্ছেন, আর বাড়িটি ফ্রি। আপনারা চাইলে এটাকে ভেঙে নতুন করে করতে পারেন, বা যদি মনে করেন এটাকে আমরা মেনটেন্যান্স মেরামত করে আবার এটাকে মডিফাই করে নেবো, আপনারা সেটা করতেই পারেন। আর যা ফ্রন্ট আছে এটা তো আপনারা ব্যবহার করতেই পারবেন। তো বন্ধুরা, আমাদের চ্যানেলের নাম্বার দেওয়া রইলো, আমাদেরকে ফোন করলে আমরা সরাসরি এই জায়গায় আপনাদের নিয়ে আসবো। এবং এখানকার এই জমিটার পেপার সম্পূর্ণ ক্লিয়ার, আপনারা মালিকের সঙ্গে আপনাদের বসিয়ে দেবো। আপনারা পেপার সংক্রান্ত বিষয় এবং দাম সংক্রান্ত বিষয়ে কিছুটা নেগোসিয়েশন আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশন বাটনটি দাবিয়ে দেবেন, যাতে যখনই আমরা এরকম কোনো জমি বা বাড়ির ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আজ তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।